Hello, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। যাই হোক, বাপির গায়ের জ্যাকেটটা দেখে তো সবাই বুঝেই গেছো গল্পটা শীতের কোনো একদিনের। শীতকাল মানে পিকনিক তো থাকবেই, থাকতেই হবে, সে এক দুটো তো থেকেই যায়। এই রকমই একটা পিকনিকের গল্প।
নাও নাও নাও, চাটো।
আমার আগস্ট মাসের বক্তব্য।
হাই দিদি ভাই।
আর যেটা অর্গানাইজ করেছিল ছোটমণি আর ছোটমণির বন্ধুরা মিলে। আর এটা হয়েছিল শীত শেষ হওয়ার ঠিক আগের মুহূর্তে। আর সেই শীতের ভিডিও আমার এই গরমে পোস্ট করার সময় হয়েছে। যাই হোক, স্মৃতিটা ইম্পর্টেন্ট। দিনটা চলে গেছে ঠিকই, থেকে যখন গেছে স্মৃতিটা শেয়ার করে তো নেওয়া যেতেই পারে সবার সাথে। তারপরে শোনো, এই মাটন বানানো নিয়ে হলো এক মজার কাণ্ড। যে রান্না করছিল তাকে আমরা সবাই মিলে বললাম, কাকু মাটনটা আমরা সবাই মিলে বানাবো। তো সেই শুনে তো কাকু বেজায় রেগে গেলেন। তো যাই হোক, ওনার রাগটার উপর আমরা বেশি পাত্তা না দিয়ে ওনার রাগটাকে একটু সাইডে রেখে আমরা শুরু করলাম সবাই মিলে। তো এই যে এখন মাটন বানাচ্ছে ওটা হলো মাসিমণিদেরই গ্রুপের এক মাসিমণির ছেলে, ওই করছিল। তার কারণ এতটা মাটন সবার, মানে আমরা মেয়েদের পক্ষে বানানোটা বা নাড়ানোটা অনেক কঠিন ব্যাপার হয়ে যাচ্ছিল। এদিকে আমাদের মাটন বানানোর কাজ চলছিল, আর ওইদিকে সেই কাকুটা কাউকে একটা ফোন করে বলছে এখানে মাটন বানানোর জন্যে Japan, Paris, New York, America থেকে লোক এসেছে, ওরা সব মাটন বানাবে। যাই হোক, আমরা ওনাকে সবাই মিলে বললাম তুমি বরং ওই সময়টা একটু রেস্ট নাও, আমরা একটু বানাই, মজা করি। এখানে এখন সব চলছে, সবাই মিলে এদিক ওদিক ঘোরাঘুরি, বিভিন্ন কাজ, বিভিন্ন গল্প টল্প, অনেক কিছু চলছিল একসাথে। তারপরে ছবি তোলা, এইসব মিলিয়ে একটা বেশ সুন্দর ব্যাপার হচ্ছিল।
এই শুনেছি রবীন্দ্রসঙ্গীত চালিয়ে দে অনেকগুলো একসাথে। রবীন্দ্র।
তারপরে <clears throat> finally আবার এখন মাটনটা বসানো হয়েছে কাঠের উনুনে, সেটা এখনও ফুটছে। আমি আবার একটু এসে আর কি হাতটা লাগালাম।
হ্যালো,
এখন একটু সবাই মিলে ব্রেক নিয়ে চলছে কেক খাওয়ার পর্ব। যে কেকটা আমার কাছে আগের দিন রাতে বানানোর আবদার এলো, তাই রাত সাড়ে বারোটা পৌনে একটা পর্যন্ত জেগে জেগে কেক বানালাম সবার জন্য। কেক খেতে খেতে মোটামুটি একটা গল্পের আসর বসে গিয়েছিল। যাই হোক, আবার যেতে হবে নিচে। যাই হোক, কেন জানি না হঠাৎ করে কেকটা খেয়ে আসার পর এই মাসিমণির এখন ইচ্ছে হলো সে গাছে উঠবে। যাই হোক, তো এই যে মাসিমণি হচ্ছে, এটা হচ্ছে ছোটোমণিদের গ্রুপে সব থেকে বেশি চটপটে আর কি, খুব ভালো। এই মাসিমণি একাই পুরো একদম যেখানে থাকে সেই জায়গাটা একেবারে মাতিয়ে রেখে দেয়। মানে মাসিমণির লিস্টে পারে না বলে বোধহয় এমন কোনো কাজ নেই। যাই হোক, কিন্তু আবার ভূতে ভয় পায়।
কাল
সব মিলিয়ে এমনই বেশ সুন্দর করে মজা করে দিনটা কাটলো।
ওই একটা এনে না, কাপ নে না।
আর যেহেতু যেখানে পিকনিকটা হচ্ছিল সেটা মামার বাড়ির কাছেই। আর এখন চলছে খাওয়া দাওয়া পর্ব দুপুরে। খেয়ে দিয়ে চলেছিল একটা গল্পের বড় লম্বা চওড়া আসর, যেটা আমার আর ভিডিও বানানো হয়নি।
এখন পয়সা
ওই একটু ভিডিও কল করতে বলছে টুসি।
খেয়ে দে মামার বাড়ি, মামার বাড়ি সবাই যাবে একবার। সবাই এখনই।
তারপরে সন্ধেবেলা সবাই মিলে একটু গেলাম মামার বাড়িতে দিদু দাদুভাইয়ের সাথে দেখা করে, তারপরে বাড়ি বাড়ি ফেরার পালা। আজকে এটুকুই, দেখা হবে আবারও অন্য কোনো দিন অন্য একটা ভিডিওতে।
বাঁধাকপি দিয়ে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যাওয়ার আগে সাবস্ক্রাইবটা করে দিয়ে যেও যারা এখনও করোনি, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। চলো, টাটা।